আজকে আমরা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, মুসুরির ডাল দিয়ে মুলো বটি। আপনারা দেখতে থাকুন আমরা কীভাবে তৈরি করছি মুসুরির ডাল দিয়ে মুলো বটি। নমস্কার বন্ধুরা,
শিলার রান্নাঘরে আপনাদেরকে স্বাগত। দেখতে থাকুন আমরা কিভাবে তৈরি করছি আজকে মুসুরির ডাল দিয়ে মুলোবটি। মুলোগুলো আমরা কেটে নেব। এইভাবে আমরা মুলোগুলো কেটে নেব। খুব ঝিরিঝিরি করব না, একটু বড় বড় সাইজ করে কাটবো।
উনুনটা ধরে গেছে, কড়াইটা বসিয়ে দেবো। কড়াইয়ে জল গরম করতে দেবো, ডাল সেদ্ধ করব। ডালটা ভালো করে ধুয়ে রেখেছি। ডালে অনেক সময় নোংরা থাকে, তার জন্য তিন ধোয়া দিয়ে নিয়েছি। এবার জলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো ডালটা। ডালের এই ফেনাগুলো ফেলে দিতে হবে। ডালটা এবার নেড়ে দেবো একটু। ডালটা সেদ্ধ হয়ে এসছে, আর একটু সেদ্ধ করে নেব।
মুসুরির ডালটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে।
এবার কেটে রাখা মূলোটা দিয়ে দেবো।
মুলোটা দিয়ে ভালো করে ডালের সঙ্গে মিশিয়ে নেব। আপনারা অনেকে এই মুলো খেতে চান না গন্ধের জন্য, আমাদের এই রেসিপিটা দেখে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে।
চিড়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দেবো, কাঁচা লঙ্কা।
ভালো করে একটু নেড়ে দেবো।
পরিমাণ মতো লবণ দিয়ে দেবো।
লঙ্কা লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নেব, দিয়ে ঢাকাটা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব। ডালটা তো আমাদের সেদ্ধ হয়েই গেছিলো, মূলোটা আর একটু সেদ্ধ হবে। নতুন দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব থেকে যারা রান্নাগুলো দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে আমরা একটু এগিয়ে যেতে পারি। দেখুন কত সুন্দর মুলো আর মুসুরির ডালটা একবারেই গলে গেছে, কিছুই বোঝা যাচ্ছে না কোনটা মুলো কোনটা মুসুরির ডাল।
পরিমাণ মতো হলুদটা দিয়ে দেবো।
হলুদটা দিয়ে ভালো করে নেড়ে নেব। মূলোটা আর মুসুরির ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দেবো।
মুসুরির ডালের মুলো বটিটা সোমবারা দেবো বলে।
সম্বারটা হয়ে গেছে, এবার মুলো আর মুসুর ডালটা দিয়ে দেবো ফোড়ন।
এবার ধনেপাতা কুচিটা দিয়ে দেবো।
আর মুসুর ডালের মুলো বটিটা আপনাদের যদি ভালো লাগে আমাদের এই রেসিপিটা দেখে বাড়িতে বানিয়ে নিন, খুব ভালো লাগবে। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। আমাদের মুলো বটিটা তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। এবার নামিয়ে নেব।
তৈরি হয়ে গেছে আমাদের মুলোবটি। রেসিপিটা দেখে যদি ভালো লাগে, ভালো লাগলে লাইক করবেন,
শেয়ার করবেন,
কমেন্ট করবেন,
আমাদের ইউটিউব চ্যানেল Shilar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।
সুস্থ থাকবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।